সবাই ভুল করবে, একজন পালন করে যাবে, এটাই হক। গোটা দুনিয়ার মানুষ তাকে বেয়াদব বলবে, আল্লাহ তাকে আদব বলে আখ্যায়িত করবেন। গোটা দুনিয়ার মানুষ তা আপনি আমাকে বেয়াদব বলতে পারেন, কিন্তু আল্লাহর কাছে আমি যদি আদব কায়দা সম্পন্ন হই তাহলে আমি সফল, ঠিক কিনা? সমাজের মানুষ আপনাকে ভণ্ড বলতে পারে, প্রতারক বলতে পারে, ধোঁকাবাজ বলতে পারে, কিন্তু আপনি মানুষকে সন্তুষ্ট করার লক্ষ্যে কোনো কাজ করবেন না। যা করবেন একজনের সন্তুষ্টের জন্য, তিনি কে? পৃথিবীতে চব্বিশ ঘন্টা যা করবেন সন্তুষ্টিকার আল্লাহর। পৃথিবীতে কারোর সন্তুষ্টি কামনা করা জায়েজ নেই, কারণ আল্লাহ মানুষকে যত ধন দিয়েছে, সম্পদ দিয়েছে, চোখ দিয়েছে দেখার জন্য, কান দিয়েছে শ্রবণ করার জন্য, বিবেক দিয়েছে অনুধাবন করার জন্য, আপনার পা দিয়েছে চলার জন্য, হাত দিয়েছে হস্তক্ষেপ বিভিন্ন জায়গায় হেল্প করার জন্য, সহযোগিতা করার জন্য। এই নিয়ামতগুলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করার পরেও এর শুকরিয়া বান্দা সঠিকভাবে করে আল্লাহর প্রতি অকৃতজ্ঞ থাকে। তার মানে আপনি বললেও কোরআন হাদিসে যা আছে এটাই রাইট, আপনি না বললেও রাইট, আপনি মানলেও রাইট, না মানলেও রাইট। খেয়াল খুশি দিয়ে ইসলাম চলে না। আপনার ইসলাম খেয়াল খুশি দিয়ে চলে না। আপনার ভালো লাগার নাম ইসলাম নয়, এই সিদ্ধান্ত ভুল। সমাজে এটাকে ভালো বলে এর নাম ইসলাম নয়, দেশ এটাকে ভালো বলে এর নাম ইসলাম নয়, বড় হুজুর এটাকে ভালো বলে এর নাম ইসলাম নয়, বড় মুফতি সাহেব এটাকে ভালো বলে এর নাম ইসলাম নয়। আল্লাহ যা বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা করেছেন, এর নাম, এটাকে মেনে নেওয়া ইসলাম। আপনি মানলেও ইসলাম, না মানলেও ইসলাম। আল্লাহ রাসূল যা করেছেন, আল্লাহ যা বলেছেন, আপনি মানলেও এর নাম ইসলাম। কথা বলেন, মানলেও ইসলাম, না মানলেও ইসলাম। আপনি আপনার বাপ দাদার দোহাই দিয়ে ইসলাম অনুশীলন করেন, এ সিদ্ধান্ত ভুল। এ সিদ্ধান্ত আপনাকে বিপদে ফেলে দেবে কিয়ামতের মাঠে। সম্মানিত উপস্থিতি, যে বিষয়টি আপনাকে তুলে ধরার চেষ্টা করছি, শিরক আল্লাহকে অপমান করার সবচেয়ে বড় মাধ্যম। শিরক করলে আল্লাহ সৃষ্টিকর্তা অপমান হয়, শিরক করলে স্রষ্টা অপমান হয়, শিরক করলে এ পাপ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করবেন না। অতএব শিরক যারা করবে তাদের ঈমান নষ্ট হয়ে যাবে, তারা বেঈমান হয়ে যাবে। তো ঈমানের বিপরীত শব্দ কুফর, ঈমানের বিপরীত শব্দ হচ্ছে কুফর। পৃথিবীতে পৃথিবীতে শিরক ভয়াবহ, ভয়ঙ্কর, নোংরা, সবচেয়ে বড় পাপ, যে পাপের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, লাইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুক। হে নবী মুহাম্মদ, লাইন আশরাকতা, আপনি যদি শিরিক করেন ইবাদত করতে যে, লা ইয়াহবাতান্না আমালুক, আপনার জীবনের সৎ আমল সব ধ্বংস করে দেওয়া হবে। কে কাকে বলছেন এটা বলেন দেখি, কথা বলেন, কে কাকে বলছেন? আল্লাহ বলছেন। কাকে বলছেন? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, হে নবী মুহাম্মদ, আপনি যদি শিরক স্থাপন করেন আল্লাহর গুণে, আল্লাহর অস্তিত্বে, আল্লাহর আপনার ইবাদতে যদি আপনি শিরক করে বসেন, তাহলে আপনার অতীতের সকল সওয়াব, সকল পুণ্য, সকল সৎ কাজ ধূলিসাৎ করা হবে, ধ্বংস করে দেওয়া হবে। আল্লাহ যদি তার নবীকে বলেন, যে নবীকে দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত উদ্বোধন করার ঘোষণা দিয়েছেন, জান্নাতে এখন কোনো মানুষ নেই, জান্নাতে এখন কোনো মানুষ নেই, জান্নাতে সর্বপ্রথম যিনি ঢুকবেন তিনি গোটা বিশ্বের রাহমাতুল লিল আলামিন, নবিকুল সম্রাট, আপনার আমার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ। একজন ফেরেশতা আছে জান্নাতের দরজায়, ভেতর দিক থেকে, ভেতর দিক থেকে লক করা আছে, বলা আছে যে যখনই বলবে আসসালামু আলাইকুম, তখনই বলবে মান আনতা, আপনি কে? তখনই বলবেন আনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যে এটা বলবে শুকরান জাজিলা, আহলান সাহলান মারহাবান শুকরান তাফাজ্জাল, এই যে অভ্যর্থনা দিয়ে তাকে জান্নাতে ঢুকে দিবে কে? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে আসমানের তলে জমিনের উপরে পৃথিবীতে যত সৃষ্টিজীব চলে গেছে, যত মানুষ, যত নবী, যত রাসূল চলে গেছেন, তার মধ্যে সবচেয়ে যাকে সম্মানিত করা হয়েছে, সবচেয়ে যাকে দামি মানুষ বলে ঘোষণা করা হয়েছে, সবচেয়ে যাকে চরিত্রবান বলে ঘোষণা করা হয়েছে, তিনি কে? তিনি আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তেনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চরিত্রের সার্টিফিকেট দিয়ে দুনিয়াতে প্রেরণ করেছেন। মহান আল্লাহ বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, হে নবী মুহাম্মদ, আপনাকে উত্তম চরিত্রের উপর প্রতিষ্ঠিত করা হয়েছে। তার মানে আমাদের এমবিবিএস ডক্টর যারা বিসিএস, তারা কিন্তু আমাদের ছেলে মেয়েদের চারিত্রিক সার্টিফিকেট দিয়ে থাকে, ঠিক কিনা? আচ্ছা, মানুষ মানুষের চরিত্রের সার্টিফিকেট দিতে পারে? সার্টিফিকেট দেওয়ার মালিক কে? আল্লাহ। আপনি আমাকে আপনার বিরুদ্ধে কথা বলার কারণে আপনি আমাকে বেয়াদব বললেন, কিন্তু আল্লাহর কাছে আমি কি? শিষ্টাচারী ব্যক্তি, আমি শিষ্টাচারী ব্যক্তি। তার মানে সমাজের যেসব লোক নেতৃত্ব দেন, সাবধান সাবধান, আপনাকে আল্লাহ পাকড়াও করবেন। কান দিয়ে শুনে সঠিক বিচার করেন না, চোখ দিয়ে দেখে আপনার চোখের যে কাজ, চোখ দিয়ে দেখেও আপনি ন্যায় অন্যায় তোয়াক্কা করেন না, হালাল হারাম তোয়াক্কা করেন না, আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেরি পড়াবেন।
কাঠগড়ায় আটকে দেবেন। সাবধান, আপনি মোড়ল, আপনি মণ্ডল, আপনি হচ্ছে গ্রামের মাতাব্বর, আপনাকে কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ঠেকিয়ে দেবেন। দায়িত্ব অতীব জটিল এবং কঠিন বিষয়। সম্মানিত উপস্থিতি, যেটা বলছিলাম সেটা হচ্ছে শিরক একটি ভয়াবহ নোংরা পাপ, যে পাপ করলে আল্লাহ দুনিয়াতেও ক্ষতি করবেন, পরকালেও ক্ষতি করবেন। দুনিয়াতে ক্ষতি কি? দুনিয়ার ক্ষতি হচ্ছে শিরক করলে অতীতের সকল সৎ আমল কি হয়ে যাবে? কি হয়ে যাবে? ধ্বংস হয়ে যাবে। তাহলে মাথায় রাখবেন, শিরক করলে পৃথিবীতে কোনো সৎ আমল আল্লাহর কাছে টিকবে। আমরা আমরা একটা দোয়া পড়ি, রজিত বিল্লাহি রব্বাউ অবিল ইসলামি দীনাউ অবি মুহাম্মাদিন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রজিত বিল্লাহি, এই দোয়া কি পারি আমরা? রজিত বিল্লাহি রব্বাউ, এই দোয়ার অর্থ হচ্ছে আমি রাজি হয়েছি, আমি খুশি হয়েছি আল্লাহকে রব্বাও, রব হিসেবে পেয়ে, প্রতিপালক হিসেবে পেয়ে, লালন পালন কর্তা হিসেবে পেয়ে আমি খুশি হয়েছি, রাজি হয়েছি। তো আপনি আল্লাহকে পেয়ে যে খুশি হলেন, আল্লাহকে যে পেয়ে আপনি খুশি হলেন, আপনি বিড়ি খান, আপনি সিগারেট খান, আপনি তামাক খান, আপনি জর্দা খান, মানে আপনি আল্লাহকে পেয়ে রাজি হন নাই, এটা শুধু প্রতারণা। দোয়া পাঠ করলেন আমি আল্লাহকে পেয়ে রাজি খুশি হয়েছি। যদি রজিত বিল্লাহি রব্বাও এই দোয়া পাঠ করেন, আল্লাহকে জানাচ্ছেন হে আল্লাহ আমি তোমাকে পেয়ে খুশি, রব হিসেবে পেয়ে। কিন্তু আপনি রব হিসেবে পাওয়ার পরেও আপনি শাসকের আনুগত্য করতেছেন অন্যায়ভাবে। আপনি রবকে পাওয়ার পরেও আপনি রবের বিরোধিতা করতেছেন শিরিক করে। শিরিক যদি আপনার দ্বারা ঘটে থাকে তাহলে আপনার ঈমান ধ্বংস হয়ে যাবে। ঈমান ধ্বংসের প্রধান মাধ্যম হচ্ছে শিরক করা। অতএব শিরক একটি নোংরা জাতীয় পাপ।